পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় সুষ্ঠু তদন্ত ও ট্রায়াল দাবি করেছেন বিডিআর বিদ্রোহে নিহত তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদের ছেলে rakin আহমেদ ভুইয়া। তিনি বলেন, পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, শেখ ফজলে নূর তাপস, শেখ ফজলুল করিম সেলিম এবং তার পরিবারের অন্যান্যরা। আমি নাটক সাজানোর নামে রহস্যশালা আর চাই না। শনিবার দুপুরে মহাখালীর রাওয়া ক্লাবে স্কাইল্যান্ড রেস্টুরেন্টে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। জেনারেল শাকিল আহমেদের ছেলে বলেন, বিডিআর বিদ্রোহের কথা বলতে গেলে অনেক কথাই গুছিয়ে বলা কঠিন হয়ে যাবে। আমার বাবা সব সময় বলতেন মানুষের স্বার্থ আগে দেখতে। পিলখানা হত্যাকাণ্ডের পর দেশপ্রেমিক অনেক সেনা অফিসার বিচার চাইতে গিয়ে চাকরিচ্যুত হয়েছেন বা চাকরি হারিয়েছেন, কেউ কেউ জেলে গেছেন। দরবারের শত শত অফিসারের জীবন ধ্বংস করা হয়েছে। এক আওয়ামী লীগ নেতা ফোন করে আমাকে বলেছিলেন, ওনার নেত্রী অর্থাৎ শেখ হাসিনা আমার বাবা মাকে জবাই দিয়েছেন। যদি বেশি বাড়াবাড়ি করি তাহলে বাবা মার মতো আমাকেও জবাই দিয়ে দেবে। মেজর জেনারেল শাকিল আহমেদের ছেলে rakin আহমেদ বলেন, আমরা দাবি করছি তদন্ত কমিশন গঠন করা হবে। আমরা সেসব দেশপ্রেমিক অফিসারদের অবদান ভুলব না। আমরা চাই নিরপেক্ষ কমিশন গঠন করা হোক। ক্ষতিগ্রস্ত সেনা অফিসারদের পরিবারকে যেন যথাযথ সম্মান ও ক্ষতিপূরণ দেওয়া হয়। আমরা শহীদ পরিবার মনে করি যেসব নির্দোষ দেশপ্রেমিক বিডিআর সৈনিক জেল খাটছেন, সুষ্ঠু তদন্তে যেন তাদের মুক্তি দেওয়া হয়। rakin আহমেদ বলেন, আপনারা সাংবাদিকরাও কম নির্যাতনের শিকার হননি, অনেক কিছুই প্রকাশ করতে পারতেন না। এক আওয়ামী লীগ নেতা ফোন করে আমাকে বলেছিলেন, ওনার নেত্রী আমার বাবা মাকে জবাই দিয়েছেন। যদি বেশি বাড়াবাড়ি করি তাহলে বাবা মার মতো আমাকেও জবাই দিয়ে দেওয়া হবে।